সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ১ম অধ্যায় অর্থাৎ মূলদ ও অমূলদ এর অনুশীলনী ১.১ এর ২ নম্বর অঙ্কে যে চারটি অঙ্ক দেওয়া আছে এই চারটি অঙ্কের সমাধান করব। এখানে দেখো যে ২ নম্বর অঙ্কে বলছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো আমাদের এখানে ক নম্বরে দেওয়া আছে 225। তো 225কে কি করতে হবে? ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে হবে। তো দেখো এটাকে ভাগের মাধ্যমে বর্গমূল করি 225, ঠিক আছে। তো আমরা যেভাবে ভাগ করি সেভাবে আমরা এটাকে ভাগ করব, ঠিক আছে। তো ভাগ করব, দেখো এখানে ভাগ করার ক্ষেত্রে আমাদের জোড়া নিতে হবে, যেহেতু আমাদের বর্গমূল নির্ণয় করতে বলছে। তো আমরা এই যে এই পাশ থেকে, ঠিক আছে, এই সাইড থেকে, এই ডাইন সাইড থেকে আমরা জোড়া জোড়া করব, ঠিক আছে। যতগুলো সংখ্যা থাকবে, ধরো এখানে যদি 10, 20, 30 এরকম সংখ্যা থাকে, ঠিক আছে, তাহলে আমরা জোড়া জোড়া করব, একটা জোড়া, একটা জোড়া, একটা জোড়া, এর আগেও যদি এরকম সংখ্যা থাকে, ঠিক আছে। তো যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে সেটা যেমন থাকবে ওইভাবে থাকবে, ঠিক আছে। এর সাথে জোড়া না হলে এটাকে জোড়া আকারে প্রকাশ করা যাবে না, ঠিক আছে। তাহলে আমরা এখানে এই পাশ থেকে জোড়া করেছি, জোড়া করে এই যে 25টাকে আমরা জোড়া আকারে পাইছি, ঠিক আছে। তারপরে এখানে 2 আছে, তো 2কে আর জোড়া করা যাচ্ছে না, ঠিক আছে, কারণ 2 এর সাথে আর কোনো সংখ্যা নেই। তো এখন এখানে স্বাভাবিকভাবে তো আমরা যে ভাগ করি, ঠিক আছে, যে 2 2 5, তো ভাগ এখানে 2 দ্বারা করি, 2 2 এর ভিতরে একবার যায়, ঠিক আছে। তো 2 যদি আমরা এই 25 বাদে 2 কে ভাগ করি তাহলে 2 2 এর ভিতরে কি একবার যায়, কিন্তু এখানে এভাবে তো করা যাবে না, এখানে 2 এর বর্গ সংখ্যাগুলো নিতে হবে, ঠিক আছে। এখানে দেখো 2 আছে, তো ধরো এখানে 2, তো 2 এর বর্গমূল তো আমরা নিতে পারবো না, কারণ এখানে ভগ্নাংশ চলে আসবে। তাহলে আমরা এখানে একের বর্গ নিতে পারি, ঠিক আছে। একের বর্গ করলে কত হয়? একের বর্গ করলে 1 হয়, কিন্তু যদি এখানে 2 বসাই তাহলে 2 এর বর্গ করলে 4 হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে যা আছে তার থেকে বেশি হয়ে যায়, তো বেশি তো নেওয়া যাবে না। তাহলে আমরা এই কারণে আমরা কি নেব, এখানে 1 নেব, ঠিক আছে। তাহলে 1 2 এর ভিতরে কতবার যায়? 1 2 এর ভিতরে একবার যায়, ঠিক আছে। তাহলে 1 1কে 1 হবে। তাহলে এখন বিয়োগ করো, 1 আছে কত হলে 2 হবে 1, ঠিক আছে। এখন এখানে যে সংখ্যাটা নিয়ে এসেছি এখানে এই জায়গায় এই সংখ্যার দ্বিগুণ নিতে হবে, তাহলে একের দ্বিগুণ হচ্ছে কত? 2। এখানে একটু ফাঁকা রেখে 2টা বসাতে হবে, ঠিক আছে, কারণ এখানে আরো একটা সংখ্যা আমাদের কি করতে হবে, বসাতে হবে। তো এখন 2 একের ভিতরে কি যায়? যায় না, না গেলে এখানে পরের যে জোড়াটা আছে সেই জোড়াটা এখানে নামিয়ে নিয়ে আসতে হবে। তাহলে সেই জোড়াটা এখন এখানে নামিয়ে নিয়ে আসলাম, তাহলে কত হলো? 125, ঠিক আছে।
তো এই জায়গায় এমন কোন সংখ্যা বসাতে হবে যেন সেইটার সাথে এখানে যে সংখ্যাটা হবে সেটা গুণ করলে এই 125 হয়ে যায়, ঠিক আছে। তো দেখো এখানে যদি 1 বসাই, ঠিক আছে, 1 বসালে 21 হয়, ঠিক আছে। তো এখানে যে সংখ্যাটা বসাবো এখানেও কি সেই সংখ্যাটা বসাতে হবে, এখানে 1 বসাইছি এখানেও কি 1 বসাতে হবে। তো 21কে যদি 1 দ্বারা গুণ করা হয়, এখানে যে 1 বসাইছি এখানে সে 1 বসাইছি, এই 1 দ্বারা 21কে কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। তো 1 দ্বারা 21কে গুণ করলে তো এখানে 21 হচ্ছে, কিন্তু এখানে তো এর থেকে আরো বড় সংখ্যা আছে, তাহলে এখানে আরো বড় সংখ্যা নিতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তাহলে এখানে যদি 2 নিই তাহলে 22 হয়, তাহলে 22 কে যদি 2 দ্বারা গুণ করা হয়, অর্থাৎ যে সংখ্যাটা নিচ্ছে সেই সংখ্যা দ্বারাই এখানে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাকে গুণ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে 22 নিচ্ছি আর এখানে 2 হবে, সেই 2 দ্বারা 22কে গুণ করতে হবে, ঠিক আছে। তো 22 কে 2 দ্বারা গুণ করলে তো 44 হবে, তাহলে এখানে 125, তাহলে এর থেকে আরো বড় সংখ্যা নিতে হবে। তো এখানে 25 আছে, তো আমরা 125 এর গুণনীয়ক জানি 25, ঠিক আছে, 5 25 125। তাহলে এখানে যদি আমরা 5 নিই, ঠিক আছে, তাহলে দেখো 25 হয়ে যাচ্ছে। তাহলে এখানে যে 5 বসাইছি সেই 5টা এখানে বসাতে হবে, ঠিক আছে। তাহলে 5 দ্বারাই 25কে গুণ করলে 5 25 125 হয়, ঠিক আছে। তাহলে এখানে 125, তাহলে এখানে বিয়োগ করলে কিছুই থাকতেছে না, 0। তাহলে আমাদের এখানে যেটা থাকতেছে সেটি হচ্ছে এই যে সংখ্যাটা অর্থাৎ 225, সেটার কি হবে, বর্গমূল হবে, ঠিক আছে। ভাগ পদ্ধতিতে যেমন এখানে কি হয়, এখানে যেটা থাকে সেটা হচ্ছে ভাগফল, আর এই ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করলে এখানে যেটা হবে সেটি হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত বর্গমূল হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব 225 এর বর্গমূল সমান রুট ওভার 225 সমান সমান কত, 15, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে খ নাম্বার দেখো, খ নাম্বারে কি দেওয়া আছে, খ নাম্বারে আছে 961, ঠিক আছে। তাহলে 961 এর বর্গমূল যদি আমরা বের করি ভাগের পদ্ধতিতে, ঠিক আছে, তাহলে সেই একই পদ্ধতিতে করতে হবে, ঠিক আছে। তো এখানে জোড় নিতে হবে, তাহলে এখানে জোড় নিলাম, ঠিক আছে। তো জোড় নেওয়ার পরে এখানে তো বেজোড় থাকতেছে, তাহলে ওটা আলাদাভাবে যেমন আছে তেমন থাকবে, ঠিক আছে। তো এখন একের বর্গ যদি করি, তো এখান থেকে একের বর্গ থেকেও বড় সংখ্যা আছে, দুইয়ের বর্গ অর্থাৎ 2 যদি এখানে বসাই, ঠিক আছে, তাহলে এখানে 4, দুইয়ের বর্গ 4 হচ্ছে, তো 4 থেকে এখানে বড় আছে, ঠিক আছে। অর্থাৎ এর ভিতরে থাকবে, এখানে যে সংখ্যা আছে তার ভিতরে থাকবে, এটাকে ওভারটেক করে যাওয়া যাবে না, ঠিক আছে। তো এখানে 3 নেওয়া যায়, ঠিক আছে। 3-এর বর্গ করলে কত হয়, 3 গুণ 3, 3-এর বর্গ 3 গুণ 3 সমান কত, 9 হয়, ঠিক আছে। তাহলে এখানে 9 আছে, তাহলে 3 নেওয়া যাচ্ছে, ঠিক আছে। তাহলে 3, 3-এর বর্গ করলে কত হচ্ছে, 9 হচ্ছে, তাহলে 3 গুণ 3, 3 ত্রাকে 9 পাচ্ছি আমরা, ঠিক আছে। এখন বিয়োগ করো, 9 9 মিলে গেল 0, তাহলে 0 এখানে বসাতে পারো, না বসালেও কোনো সমস্যা নেই। এখন 3, এই 3-এর ডাবল এখানে নিতে হবে, 3-এর ডাবল কত? 6, ঠিক আছে। এখন 6-এর সাথে এমন কোন সংখ্যা বসাতে হবে, দেখো 6-এর সাথে যদি 1 বসাই তাও কি হয়, 0 থেকে বড় হয়ে যায়, ঠিক আছে। শুধু 6 তো 0 থেকে বড়, তাহলে এখানে এই 0 কে ভাগ করা যাবে না, তাহলে এখানে পরে যে সংখ্যা আছে সেই সংখ্যা নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হচ্ছে 61, ঠিক আছে। 0 তো কোনো ভ্যালু নেই বামে, তাহলে এখানে 61, তাহলে 61-এর ভিতরে এখানে তাহলে 6-এর পরে যদি 1 বসাই তাহলে 61 হচ্ছে, তাহলে এখানে 1 বসাইছি, এখানেও কি 1 বসাতে হবে, ঠিক আছে। তাহলে 1 দ্বারা এই যে 61 কে গুণ করলে 1 গুণ 1, এককে 1, 1 দ্বারা 6 কে গুণ করলে 6 কে 6, তাহলে এখানে বিয়োগ করলে 0 আসতেছে, ঠিক আছে। তাহলে আমাদের 961 এর বর্গমূল কত? 31, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব 961 এর বর্গমূল রুট ওভার 961 সমান সমান কত? 31, ঠিক আছে। এরপরে গ নাম্বার, দেখো গ নাম্বারে দেওয়া আছে কত? 3969, ঠিক আছে। তো এটাকেও কি করতে হবে, ভাগের পদ্ধতিতে, ভাগ পদ্ধতিতে কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এখানে জোড়া জোড়া নাও, একটা জোড়া একটা জোড়া, তো এখানে দুইটা জোড়া পাইছি। তাহলে এখন এই জোড়াটার বর্গমূল বা এই জোড়াটার এমন সংখ্যা নিতে হবে যেন এই সংখ্যাটার কাছাকাছি যাওয়া যায়, বা এই সংখ্যা ও যদি হয়ে যায় তাহলে সেই সংখ্যাটা নিতে হবে। তো এখানে দেখো 6-এর বর্গ, ঠিক আছে, 6-এর বর্গ করলে 36 হয়, আর 7-এর বর্গ করলে 49 হয়ে যায়। তো 49 তো বড়, এখানে 39 আছে, তো 49 যদি নিই তাহলে এটা থেকে বড় হয়ে যাবে, তো বড় নেওয়া যাবে না, এখানে ছোটটা নিতে হবে। তাহলে 6, ঠিক আছে। তো 6-এর বর্গ করলে কত হয়, 6 এর বর্গ করলে কত হয়, 6 6 36, ঠিক আছে। তাহলে এখানে 36 বসবে, তাহলে এখন বিয়োগ করলে 3 থাকে। এখন এই 6-এর ডাবল এখানে বসাতে হবে, কোথায়, এই যে এখানে, তাহলে 6 ডাবল 12, ঠিক আছে। তাহলে এখন 12 কি 3-এর ভিতরে যায়? যায় না, না গেলেই এখানে পরের যে জোড়া আছে সেই জোড়াটা নিয়ে আসতে হবে। তাহলে পরের জোড়া আছে 69, সেটি নিয়ে আসলাম, তাহলে এখানে 369 হয়েছে, ঠিক আছে। তাহলে এখন এখানে এমন কোন সংখ্যা বসাতে হবে যাতে আমরা এই সংখ্যাটা গুণ করলে সেই সংখ্যাটা পাই, এই সংখ্যাটা পাই, অথবা এটার কাছাকাছি পৌঁছাতে পারি, ঠিক আছে। তো এখানে যদি আমরা দেখো এখানে 369 আছে, তাহলে এখানে 101 যদি গুণ করি তাহলে 121 হয়, ঠিক আছে। 2 গুণ করলে এখানে 100 সাথে 2 গুণ করলে 200 হয়ে যায়, তো এখানে 300 আছে, এই কারণে 3 গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি 3 বসাই, ঠিক আছে, তাহলে 3 দ্বারা গুণ করলে তাহলে এখানে সে 3 বসাতে হবে, তাহলে 3 ট্রাককে 9 হবে, তাহলে এটার সাথে মিলে যাবে, ঠিক আছে। তাহলে এখানেও 3 বসাতে হবে, তাহলে এখন 3 দ্বারা এটাকে গুণ করতে হবে, তাহলে 3 ট্রাককে 9, 3 দুগুণি 6, 3 এককে 3, ঠিক আছে, তাহলে মিলে গেল। তাহলে এখানে বিয়োগ করলে 0 পালাম। তাহলে আমাদের এখানে বর্গমূল কত? 63, এই যে 3969, এটার বর্গমূল কত? 63। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় বর্গমূল, নির্ণয় কত এর বর্গমূল 3969, ঠিক আছে, 3969 এর বর্গমূল, বর্গমূল কত? রুট 3969 সমান সমান 63, ঠিক আছে। এরপরে ঘ নাম্বার, তো ঘ নাম্বার দেখো কি দেওয়া আছে, ঘ নাম্বার দেওয়া আছে 10 40 4, ঠিক আছে। তাহলে 10,404, তাহলে এটা কি ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তাহলে এখন এই পাশ থেকে জোড়া জোড়া নিতে হবে, তাহলে একটা জোড়া একটা জোড়া, তাহলে এখানে 1 থাকতেছে, ঠিক আছে। তাহলে 1 যদি থাকে তাহলে 1 নিতে হবে, একের বেশি তো আর নেওয়া যাবে না। যদি 2 নিই তাহলে 2 এর বর্গ 4 হয়ে যায়, কিন্তু একের বর্গ তো 1 থাকে, এই কারণে 1 নেওয়া যাচ্ছে। তাহলে একের বর্গ 1 গুণ 1 সমান কত হয়? 1। তাহলে এখন বিয়োগ করো, বিয়োগ করলে এখানে কত থাকতেছে? 0 থাকতেছে, ঠিক আছে। 0 বসানো আর না বসানোর সমান। এখন একের দ্বিগুণ 2, ঠিক আছে। তাহলে এখানে 0 বসালাম না, এর পরের জোড়া, পরের জোড়া কত আছে? 0 4, ঠিক আছে, পরের জোড়া আছে 0 4। এখন 0 4 নিচ্ছি, এখন 2 এর পরে এখানে যদি 1 বসাই তাও কত হয়? তাও আমাদের কি হয়ে যায়, এই যে 4 আছে, 0 4 মানে কত? 4, সেটা থেকে এখানে 1 বসালে 21 হয়ে যায়, তাহলে এটা থেকে বেশি হয়ে যায়। তাহলে আমাদের কি করতে হবে? এই কারণে আরো একটা জোড়া নামাতে হবে, যেহেতু এখানে যদি 1 বসাই তাহলে এটা এই সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখানে এই কারণে আরো একটা জোড়া নিয়ে আসতে হবে। তাহলে এখন আরো একটা জোড়া নিয়ে আসলে এখানে পাচ্ছি 404 হচ্ছে, ঠিক আছে। সংখ্যাটা কত? 404। তাহলে এখন এখানে যেহেতু এখানে কি করছি 404 নিয়েছি, তো এখানে একটা জোড়া, একটা জোড়ার কারণে এখানে যায়নি, তো পরের জোড়া যখন আমাদের নামাতে হবে, একটা জোড়া নামালে যখন এইটা এখানে কোনো সংখ্যা বসালে এইটা ছোট হয়ে যাবে, তখন যখন পরবর্তী আর এক জোড়া আর একটা জোড়া নামানো হবে তখন সেই জোড়ার কারণে এখানে একটা শূন্য বসাতে হবে, ঠিক আছে। তো এখানে শূন্য বসালে এখানেও কি এখানেও 0 বসাতে হবে, ঠিক আছে? এখানে যা বসাবো এখানেও কি সেই সংখ্যা বসাতে হবে। তাহলে এখানে হয়ে গেল কত? 20, ঠিক আছে? তাহলে এখানে 20, এখানে যদি 1 বসাই তাহলে কত হয়? 201 হয়, ঠিক আছে? তো এখানে 404 আছে, তাহলে আমাদের একে বসালে হবে না, তাহলে 2 বসাতে হবে, তাহলে 2 বসালে 202, ঠিক আছে? তো এখানে 2 বসাইছি, এখানেও কি 2 বসাতে হবে, বোঝা গেছে? তাহলে 202 কে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে 404 হয়। দেখো 2 গুণ 2 সমান 4, 2 0 0, 2 গুণ 2 সমান 4, তাহলে ফলাফল 0। তাহলে 102 হচ্ছে আমাদের এই যে 10,404 এর বর্গমূল, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি অতএব 10,404 এর বর্গমূল রুট 10,404 সমান সমান 102, ঠিক আছে? তো এখানে যে চারটি অঙ্কের বর্গমূল নির্ণয় করলাম, আশা করি তোমাদের বুঝতে সমস্যা হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।